আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মটরশুঁটি দিয়ে মুরগির গোস্ত। সবসময় একরকম মুরগি রান্না করলে একঘেয়েমি হয়ে যায়, তাই আজকে অন্যরকমভাবে একটু চেষ্টা করলাম। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিয়ে দিব আমি এখানে জিরা বাটা আর দারচিনি এলাচ একসাথে বেটে রেখেছিলাম ওইটা। সবগুলি মশলা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলো আমার যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই রেডি করে রেখেছিলাম মশলা। এখানে আছে 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে পানিতে ভিজিয়ে যদি মশলা রেডি করে রেখে তরকারি রান্না করা হয় তাহলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়, তখন তরকারিটা খেতেও অনেকটা বাটা মশলার মতোই লাগে। তাই আমি আগে মশলাগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ জাল করার পর আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল উঠে এসেছে। তারপর ওই মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে আগে থেকে মুরগি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওই মুরগিটাকে মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়ে আমি মটরশুঁটিটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে মটরশুঁটি দিয়ে মুরগিটা রান্না করলে মুরগিটা খেতেও অনেক ভালো লাগে। আর সবসময় একরকম রান্না তো আর ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে চেষ্টা করতে হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক পিস আলু। আলুগুলো দিয়ে আমি কতক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে লো আছে কতক্ষণ জাল দিয়ে নেব, মানে মশলার সাথে তেলের সাথে ভেজে নেব সবগুলি একসাথে। তারপর আমি এখানে এটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো আঁচে কষিয়ে নেব। আমার প্রায় মুরগিটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটাও উঠে এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ জাল করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। অল্প পরিমাণ মশলাতে অনেক সুস্বাদু মুরগি রান্না। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। আমি আমার মতো করে চেষ্টা করেছি। হ্যাঁ, খেতে অনেকটা ভালো লেগেছে, খারাপ লাগেনি মটরশুঁটি দিয়ে মুরগি।